YouTube থেকে লক্ষ লক্ষ টাকা উপায় করে বাংলার এই সমস্ত ট্রাভেল ব্লগাররা আজ সফল। প্রতি মাসে ইউটিউব ক্রিয়েটর থেকে লক্ষ লক্ষ টাকা উপায় করেন এই সমস্ত ইউটিউবাররা, কিন্তু 97% কন্টেন্ট ক্রিয়েটর অসফল। কি এমন ঘাটতি আছে যার জন্য সিংহভাগ কন্টেন্ট ক্রিয়েটর সফল ইউটিউবার হয়ে উঠতে পারে না? সেই সমস্ত ঘাটতি খুঁজে বের করতে গেলে যারা বাংলার সফল ট্রাভেল ইউটিউবার, সেই সমস্ত ইউটিউবারদের প্রথম দিককার ভিডিওগুলি অবশ্যই দেখা প্রয়োজন, যে তারা প্রথম শুরুটা কিভাবে করেছিল জিরো থেকে। এবং ভিডিওটি তুমি যদি দেখো তাহলে তুমি নিজেও অবাক হয়ে যাবে যে যাদের আজ লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, ভিডিও আপলোড করা মাত্র লক্ষ লক্ষ ভিউ আসে যাদের, তাদের প্রথম দিককার ভিডিওগুলি দেখলে তুমি নিজেই হেসে ফেলবে যে তুমি এর থেকেও তো আরও অনেক বেটার ভিডিও বানাও, তাহলে তোমার ভিডিওতে কেন ভিউ আসে না বা তুমি কেন একজন সফল ইউটিউবার হয়ে উঠতে পারছো না। তাই যদি ওই সমস্ত ইউটিউবারদের মতো প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে চাও তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও। আর এই ভিডিওটি যদি তুমি শেষ পর্যন্ত দেখে নাও তাহলে জেনে রাখবে তোমার মধ্যেও সেই অদম্য ইচ্ছা শক্তি আছে আর তুমিও পারবে। আর ভিডিওটি যদি সবটা না দেখো তাহলে জেনে রাখবে তোমার মধ্যে সেই ধৈর্য ক্ষমতাই নেই, তাহলে তুমি সফল ইউটিউবার বা ইউটিউবের মতো এত হার্ড প্ল্যাটফর্মে সফল হবে কি করে? চলো তাহলে আজকের ভিডিওতে বাংলার সেই সমস্ত ট্রাভেল ব্লগার যাদের সাবস্ক্রাইবার 1 লক্ষের উপর, সেই সমস্ত ট্রাভেল ব্লগারদের প্রথম দিককার ভিডিওগুলি দেখা যাক, যেখানে তোমাদের ছোট থেকে বড় ক্রমানুসারে বাংলার ট্রাভেল ব্লগারদের একদম প্রথম দিককার ভিডিওগুলি তুলে ধরবো এবং তোমাদের দেখাবো যে তারা কিভাবে ভিডিও বানায় এবং কেন তারা আজ ইউটিউবে সফল। প্রথমেই তোমাদের যে ইউটিউব চ্যানেলটি দেখাবো তার নাম হলো the Bong explorer এবং এই চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হলো 2.04 লাখ। একদম প্রথমের দিকে এই the Bong explorer বিভিন্ন খাবারের ভিডিও বানাতো এবং তখন এই চ্যানেলের নাম ছিল বঙ্গ কিচেন, যে নাম পরবর্তীকালে চেঞ্জ করে রাখা হয় the Bong explorer. কিন্তু একটা সময় পর খাবারের ভিডিও সম্পূর্ণ ছেড়ে দিয়ে ট্রাভেল ব্লগ বানাতে শুরু করে। চলো দেখে নেওয়া যাক এই বং এক্সপ্লোরারের প্রথম ট্রাভেল ভিডিওতে তার এক্সপ্রেশন কেমন ছিল।
বঙ্গ কিচেনে সকলকে জানায় স্বাগত। আজকের ভিডিওটা অন্য আগের সব ভিডিওর থেকে একেবারে আলাদা। আজকে আমরা শুরু করছি ফুড ব্লগের একটা জার্নি, যেটা আমাদের চ্যানেলের ট্যাগলাইন যেটা @foodandexplore, সেটা দেখলেই বুঝতে পারবে। তবু এত বড় সাইজ যায় না, মিষ্টি কতটা হবে, তাও ব্যাম্বু চিকেনের পরে একটু মিষ্টি মিষ্টি প্রথম এবছর এই বাঁশ, এই এত বড় বাঁশের হাফ হাফ করা হয় পিসগুলো করে ব্যাম্বু চিকেন তৈরি হবে। তাহলে চলো বাঁশটা নিয়ে যাওয়া যাক।
এই হলো বঙ্গ কিচেনের বা the Bong এক্সপ্লোরারের প্রথম ট্রাভেল ব্লগ ভিডিও, যে ভিডিওতে সে প্রথম তার নিজের ফেস দেখিয়েছিল। দেখতেই পাচ্ছ, এর থেকে তোমরা নিশ্চয়ই অনেক বেটার ভিডিও বানাও, কিন্তু এই the Bong এক্সপ্লোরারের বর্তমানে এখন ভিডিও আপলোড করা মাত্র প্রায় লক্ষ লক্ষ ভিউ আসে। কিন্তু কেন ভিউ আসে সেই রহস্যটাই কিন্তু তোমাদের ভিডিওর শেষে বলবো, the Bong explorer কিভাবে আস্তে আস্তে এত বড় ইউটিউবার হয়ে উঠলো।
The বং এক্সপ্লোরারের পর তোমাদের 4 নম্বরে যে ইউটিউব চ্যানেলটির কথা বলবো সেই চ্যানেলটির নাম হলো ট্যুর প্ল্যানার ব্লগ এবং এই চ্যানেলটির বর্তমান সদস্য সংখ্যা বা সাবস্ক্রাইবার সংখ্যা হলো 4.14 লাখ। এবং তোমাদের বলে রাখি, এই যে চ্যানেল আছে এই চ্যানেল কিন্তু প্রথম থেকেই ট্রাভেল ব্লগ বানাতো, কিন্তু সেক্ষেত্রে ট্রাভেল ব্লগগুলো ছিল অনেক কিন্তু নিম্নমানের। তোমরা দেখলেই সেগুলো বুঝতে পারবে। চলো দেখে নেওয়া যাক ট্যুর প্ল্যানার ব্লগের যে প্রথম দিককার একদম ব্লগ ছিল সেই ব্লগগুলো কেমন, আর তোমরা কিন্তু তার চেয়েও জেনে রাখবে অনেক বেটার ভিডিও বানাও এখন।
Welcome to YouTube channel of Tour Planner Blog. Tour Planner ব্লগের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বটি রায়মাটাঙ্গের ওপর। এই পর্বে আমি আপনাদের জানাবো কিভাবে রায়মাটাঙ্গে ঘুরবেন, কোথায় কোথায় যাবেন, কি কি দেখবেন, কি খাবেন, কোথায় বা থাকবেন। পাহাড় দেখা যাচ্ছে, ওর পরেই ভুটান, আর বাম তীরে ঘন জঙ্গল। একটা কুকুর আমাদেরকে অতিক্রম করে এগিয়ে চলছে।
আশা করি ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ভিডিওর কোয়ালিটি সম্পর্কে। ভিডিওর মধ্যে না আছে স্টেবিলাইজেশন, না আছে কালার গ্রেডিং, না আছে ভালো টোন, ভালো মিউজিক, না আছে কোনো ফ্রন্ট ফেস। এইভাবেই কিন্তু ট্যুর প্ল্যানার ব্লগ তাদের প্রথম ট্রাভেল যাত্রাগুলো শুরু করেছিল। কিন্তু আজকের ভিডিও তোমরা যদি দেখো তারা কিন্তু অনেক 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 বেটার জায়গায় চলে গেছে। কিন্তু একটা কথা জেনে রাখতে হবে আমাদের, শূন্য থেকেই কিন্তু তারাও শুরুটা করেছিল, আর তুমিও কিন্তু শূন্য থেকেই শুরু করতে হবে। তবে সেক্ষেত্রে তোমাকে ইউটিউবে সাকসেস পেতে গেলে মানতে হবে কিছু ট্রিক্স, আর সেই ট্রিক্সগুলোই কিন্তু তোমাদের এই ভিডিওর একদম শেষে বলবো। 3 নম্বরে যে ট্রাভেল চ্যানেলটিকে রেখেছি সেটি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, মাই ট্রাভেল সাপোর্ট, অর্থাৎ আমাদের ব্রহ্মানন্দ তরফদার দা, আর যার এখন সাবস্ক্রাইবার সংখ্যা হলো 4.53 লাখ সাবস্ক্রাইবার। এবং একটা কথা বলে রাখি এখানে, আমি কিন্তু ব্রহ্মানন্দ দার অনেক বড় ফ্যান। তার ভিডিও দেখেই মূলত আমি ভিডিও বানানো শিখেছি এবং কিভাবে ভিউয়ার্সদের হুক করে রাখতে হয় সেটাও কিন্তু তার ভিডিও দেখেই শিখেছি। ব্রহ্মানন্দ দা 2019 সাল থেকে কিন্তু তার এই চ্যানেল শুরু করেন এবং তার যে প্রথম দিককার ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো কিন্তু অতটাও ভালো ছিল না, যেগুলো থেকে কিন্তু তোমরা এখন আরো অনেক বেটার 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 ভিডিও বানাও। তাহলে চলো ব্রহ্মানন্দ দা কিভাবে ইউটিউবে সাকসেস হলো এবং তার প্রথম দিককার যে সমস্ত ভিডিওগুলো আছে সেই সমস্ত ভিডিওগুলোর কিছু ফুটেজ দেখে নেওয়া যাক।
নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। শিক্ষকতার পাশাপাশি সোলো বাইক ট্রিপ করতে আমি খুব ভালোবাসি। সকাল 9:30টার মধ্যে আমি কামারপুকুর পৌঁছে যাই। এরপর সকাল 10:30টায় আমি জয়রামবাটিতে পৌঁছাই। লাল মাটির মেঠো পথ ধরে আমি পৌঁছে গেলাম গনগনি।
দেখলে তো তোমরা ভিডিওগুলো, এবার তোমাদের বলি শোনো, চিন্তা করে এবার দেখো যার সাবস্ক্রাইবার সংখ্যা আজকে 4.53 লাখ, সেই আমাদের ব্রহ্মানন্দ দা তার প্রথম দিকের যে একদম ভিডিও করেছিল সেই ভিডিওগুলিতে দেখো তোমরা যে সেখানে না আছে কোনো ভিডিও, না আছে ব্রহ্মানন্দ দার ফেস, কেবলমাত্র ফটোর ওপর কিছু ভয়েস ওভার করে কিন্তু তিনি তার প্রথম ভিডিওর কভার আপ দিয়েছিলেন। কিন্তু এখন চিন্তা করে দেখো, এর থেকে তো তুমি এখন বর্তমানে অনেক বেটার ভিডিও বানাও, তাহলে তুমি কেন সাকসেস হতে পারছো না ইউটিউবে?
ভিডিওর শেষে কিন্তু আমি তোমাদের সেই রহস্যটাই বলবো যে ইউটিউবে সাকসেস হওয়ার মূল মন্ত্রটা আসলে কি, কিভাবে তোমরা ইউটিউবে সাকসেস হতে পারবে। আমাদের র্যাঙ্কিংয়ের সেকেন্ড নাম্বারে যে ট্রাভেল চ্যানেলটি আছে সেটির নাম হলো এক্সপ্লোরার শিবাজি, অনেকেই হয়তো তোমরা জানো। এবং এই চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 6.5 লাখ এবং তিনি সর্বমোট ভিডিও আপলোড করেছেন 601টি এবং তার চ্যানেলটি কিন্তু 2018 সাল থেকে তিনি রান করতে শুরু করেছিলেন। চলো দেখে নেওয়া যাক the explorer শিবাজির যে প্রথম দিককার ভিডিওগুলি ছিল সেই ভিডিওগুলোর মধ্যে তার এক্সপ্রেশন কেমন ছিল এবং তিনি কিভাবে তার ভিউয়ার্সদের হুক করে রাখতে পেরেছিলেন।
এটা কি?
এটা হচ্ছে ধর হাওয়া লাগলো, মানে ধর খুব হাওয়া চলছে, তখন মাইকটা তো ক্যাচ করবে না, তার জন্য এই ডেড ক্যাট। বাবা এদিকে গাড়ি পরিষ্কার করছে।
এই যে বাবা, এই যে ইনি হলেন আমাদের মিস্টার শিবাজিদা। দেখে বুঝতেই পারছো শিবাজিদা কিন্তু প্রথম দিকে একদম তার ফ্যামিলি নিয়ে একদম ফ্যামিলি ব্লগ বানানো শুরু করেছিল। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু তিনি ট্রাভেলের দিকে যান এবং ট্রাভেলের ক্ষেত্রে তিনি বাংলার ইউটিউবের ট্রাভেলারদের জগতে একটা দারুণ জায়গা তিনি তৈরি করে ফেলেন। দেখতেই পাচ্ছ তার ট্রাভেলার ব্লগের যে ফ্যামিলি ব্লগের একটা ছোট্ট সামান্য ভিডিও। অর্থাৎ শিবাজিদাও কিন্তু একদম জিরো থেকে শুরু করেছিল এবং জিরো থেকে শুরু করে আজ তিনি 6 লাখ প্লাস সাবস্ক্রাইবারের মালিক। এখনো পর্যন্ত বাংলার ট্রাভেল ব্লগারদের মধ্যে ট্রাভেল উইথ কৌশিক হলো বাংলার প্রথম ট্রাভেল চ্যানেল, যার সাবস্ক্রাইবার সংখ্যা 9.17 লাখ এবং যিনি মোট 470টি ভিডিওস কিন্তু আপলোড করেছেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, তিনি তার যে ভিডিওগুলি সেগুলি কিন্তু 2021 সাল থেকে করতে শুরু করলেও তার চ্যানেলটি ছিল কিন্তু 2010 সাল থেকে। তো চলো এই the travel with কৌশিকের যে প্রথম দিককার ভিডিওগুলি ছিল সেই ভিডিওগুলোতে তার যে কি এক্সপ্রেশন ছিল এবং তার ভিডিও কোয়ালিটি কতটা কেমন ছিল সেটা দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমি কৌশিক, আমার চ্যানেল ট্রাভেল উইথ কৌশিকে আপনাদেরকে স্বাগত। জঙ্গল পেরিয়েই দেখা মিলল সেই শহীদ স্তম্ভের। যদিও এগুলো কোনো সমাধি নয়, এগুলো হচ্ছে পলাশির যুদ্ধে যে।
তো এই হলো the travel with কৌশিকের যে প্রথম ভিডিও, সেই প্রথম ভিডিও, যে ভিডিওতে তিনি তার ফেস কিন্তু রিভিল করেননি এবং তিনি কেবলমাত্র ভিডিও করে গেছেন এবং পরবর্তীকালে কেবলমাত্র ভয়েস ওভার করেছেন। যে ভিডিওটি ছিল পলাশির যে ব্যাটেল গ্রাউন্ড, সেই পলাশির ব্যাটেল গ্রাউন্ডকে কেন্দ্র করে। তোমরা যদি ট্রাভেল উইথ কৌশিককে এখনও না চিনে থাকো তাহলে তার চ্যানেল একবার সার্চ করে দেখো, তার সাবস্ক্রাইবার, তার ভিডিওর ভিউ দেখলে তোমরা জাস্ট পাগল হয়ে যাবে। তবে একটা কথা মনে রেখো, আমাদের কৌশিক দাও কিন্তু শুরুটা করেছিল একদম জিরো থেকে এবং জিরো থেকেই কিন্তু ভিডিও শুরু করে তিনি আজ হিরো হয়ে উঠেছেন। তোমরাও কিন্তু এই জিরো থেকে যদি স্টার্ট করো এবং কিছু ট্রিক্সকে যদি ফলো করো তাহলে তোমরাও কিন্তু একদিন হিরো হয়ে উঠতে পারবে। তো চলো এবার তোমাদের বলি সেই ইউটিউবে সাকসেস হতে গেলে যে সেরার সেরা ট্রিক্সগুলো আছে সেই ট্রিক্সগুলো আসলে কি কি।
ইউটিউবে তুমি যদি সফল হতে চাও তাহলে জেনে রাখো, ইউটিউবে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে কিন্তু তিনটি। নাম্বার 1 হচ্ছে পেশেন্স, ধৈর্য। তুমি যদি ধৈর্য রাখতে না পারো তাহলে কিন্তু তুমি কখনোই ইউটিউবে সফল হবে না। নাম্বার 2 হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্টলি তোমাকে ভিডিওস কিন্তু আপলোড করে যেতে হবে। ভিডিও আপলোড করার পর 6 মাস, 1 বছর, আজকে ইচ্ছা হলো এই করলাম, ইচ্ছা হলো 6 মাস করলাম না, এরকম করলে হবে না। কনসিস্টেন্টলি কিন্তু তোমাকে ভিডিওস আপলোড করতে হবে। প্রত্যেকটি ইউটিউব চ্যানেল যেগুলো তোমাদের দেখালাম সেগুলোতে গিয়ে দেখো, তারা কিন্তু রেগুলার ভিডিওস কিন্তু আপলোড করে গেছে, তাতে ভিডিওতে ভিউ হোক চাই না হোক। এবং নাম্বার 3, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রেই এগ্রি করবে না, সেটা হলো কিন্তু লাক। লাক কিন্তু অনেকটা ফেভার করতে হবে, তবেই কিন্তু তুমি ইউটিউবে সাকসেস হতে পারবে। আর এই তিনটে জিনিস যদি তোমার লাকের সঙ্গে ম্যাচ করে যায় তাহলে তুমি কিন্তু অবশ্যই একদিন জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবে। তুমিও হয়ে উঠবে একদিন সফল ইউটিউবার এনাদের মতোই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেল জিউস ট্রাভেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও কিন্তু এনাদের মতোই একদিন আশা করি অনেক বড় ইউটিউবার হয়ে উঠবো। তোমরা সবাই একটুখানি আশীর্বাদ এবং দোয়া করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।